সেরা চমক নিয়ে আসছে একটা করোলা ক্রস, এটা আপনার জেড লেদার প্যাকেজ। করোলা ক্রসের ভিতরে সর্বোচ্চ প্যাকেজ এটা। এটা প্রতিটা সিট পাবেন বাকেট সিট এবং লেদার সহ। এটাতে পাবেন মুনরুফ, এটাতে পাবেন three sixty degree camera, projection headlight, D R L. এই যে দেখেন থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা। একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ফুললি লোডেড একটা গাড়ি, ফার্স্ট পার্টি ইউজারের একটা গাড়ি। এই ভিতরটা দেখাই, সিটগুলো দেখেন ফুললি লেদার সিট, এই সিটগুলো দেখেন, এবং ফুল মুনরুফ। এবং গাড়িটা একদম নতুনের ফিল পাবেন। মাইলেজ আছে বাইশ হাজার তিনশো সতেরো, তেরো হাজারে কিনছিল ভদ্রলোক,
আচ্ছা, এটা অরিজিনাল মাইলেজ,
একদম জেনুইন মাইলেজ। জি, এটা সামনে বডি সেন্সর পাবেন, পিছনে বডি সেন্সর পাবেন, এটার ব্যাক টাইম পাবেন অটো।
ব্যাকডালা পাওয়ার ভাই,
হ্যাঁ, এই যে দেখেন জাপানি স্টিকারগুলা একদম হান্ড্রেড পার্সেন্ট র কালার। একজন খুবই সুনামধন্য লোকের গাড়ি, খুবই যত্নে ইউজ করছে গাড়িটা।
এক কথায় চমৎকার গাড়ি, টয়োটা করোলা ক্রস।
ভিতরে দেখেন গাড়িটা অনেক সুন্দর গাড়ি। এই গাড়ির ইঞ্জিন দেখলে আরো ভালো লাগবে আপনাদের। ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, একদম র কন্ডিশন, প্রতিটা লাইটের জয়েন্টগুলো দেখেন, এই সাইডগুলো দেখেন। এবং গাড়িটা যারা নেবেন একদম নতুনের একটা ফিল পাবেন এই গাড়ি থেকে, কারণ ভিতরে বসলে এখনো নতুন একটা ঘ্রাণ আসে। একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দাম পড়বে বিয়াল্লিশ লক্ষ আশি হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলতে পারবেন। জি বাবু ভাই, আপনি ভিডিও দেখে কথা বলতে পারবেন। আমাদের শোরুমের নাম হলো H R car selection, Shewrapara metro রেলের তিনশো একুশ নম্বর পিলার, বেগম রোকেয়া সরণি। এবং আমাদের শোরুমের অপোজিট পাবেন বার্গার এক্সপ্রেস, ফ্রাই বাকেট, তার পাশে পাবেন কেএফসি স্বপ্ন, তার পূর্ব পাশে পাবেন এইচ আর কার সিলেকশন। এবং মনের মতো একটা গাড়ি, যারা চাচ্ছেন করোলা ক্রস, এই গাড়িটা মিস করলে অনেক মিস করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।